যেটা হওয়া উচিত আমরা বলছিবাদ কে যারা হচ্ছে করেছে পুরো সময় ধরে ধরেন জনাব আবদুল্লাহ আপনি আমার অনেক প্রিয় সবচেয়ে প্রিয়দের মধ্যেই একজন কিন্তু ধরেন আপনার মনে হওয়া আর আমার মনে হয় আলাদা তাহলে কোনটা ধরেন আপনার মনে হওয়া আর আমার মনে হওয়া আলাদা তাহলে কোনটা স্ট্যান্ড করবে মনে হওয়া দিয়ে তো হবে না ভাই মনে দিক ঘোষণা করবে হাসান আব্দুল্লাহ নাকি ধরেন অন্য যে কেউ আপনি তো এখন আমি কইলে এটা কা কেন ওকে ওকে তাই ওকে ভাই তাইলে একটা ভোট হোক তাহলে একটা ভোট এক্স্যাক্টলি তাহলে এটা ভোট হইলে কি বলে সেটা ছিল কি ছিল না হ্যাঁ জি জি ওকে ঠিক আছে কি ভোট হবে যে সময় টেলিভিশন আমার যাওয়াটা

আমি টাকার কিন্তু হ্যাঁ আমার জায়গা থেকে আমি কনসার্ট জানাই ভাই কারণ আমরা আমরা ভাই অবশ্যই এটা নিয়ে হাসান হাসান সাহেবের সাথে আপনি কথা বলতে পারেন আমি তো ওপেন চ্যালেঞ্জ দিয়েছি কথা বলতে পারেন এবং সেখানে আমি ওপেন চ্যালেঞ্জ দিয়েছি পরবর্তী আমি চ্যালেঞ্জ করতে চাই চ্যালেঞ্জ দেন না হাসান এত চ্যালেঞ্জ দিলে যদি কেমন লাগে চ্যালেঞ্জ দেন না ভাই চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দেন না মানে এক এক আমরা এই এ কারণে দেই দেই ভাই কারণ এই কারণে দিতে পারি ভাই আপনি যা চিন্তা করেন আপনি দুইটা ইমেজ চিন্তা করেন দুইটা সিনারিও চিন্তা করেন যে আমরা ধইরা নিচ্ছি আপনি একটু আগে বলেছেন হাসিনার ইতিহাস অতীত হাসিনার ইতিহাস অতীত মানুষ যে অবস্থানে ছিল শেখ হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশে আমরা নানা রকম অবস্থা দেখতে পাচ্ছি শেখ হাসিনা যদি আবার একটা বাস্তব অপন্ট হয় আপনি বাংলাদেশের সব মানুষে আবার আপনার সাথেই দেখবেন এটা আপনি সন্দেহ রাখেন না এটা আমরা ক্ষুদ্র ব্যক্তি হইতে পারি আমরা ক্ষুদ্র ব্যক্তি হইতে পারি কিন্তু

আমরাও চাই না সবকিছু হয়ে যাক আমরা চাই প্রতিষ্ঠান গুলো ফাংশন করুক হাসনাদ যেন সময় টেলিভিশনে না যাইতে হয় আমরা ওইটা চাই হাসনাত যেন হচ্ছে কোন একটা ঝামেলা হইলে সেখানে হাসনাথ কে কেন যাইতে হবে ভাই কারণ ওইখানে ওই যে প্রতিষ্ঠানটা ফাংশন করতেছে না কারণ প্রতিষ্ঠানগুলো কেমন ভাবে করে দিয়েছে যেখানে কোনো প্রতিষ্ঠানই ফাংশন করতেছে না আমরা খুব করে চাই খুব করে চাই যে প্রতিষ্ঠানগুলো অ্যানাবল একটা স্টেট একটা বিল্ডিং হোক একটা ন্যাশন একটা বিল্ডিং হোক ভাই যেন আর কোন খালেদ মহিদ্দিন দেশ ছেড়ে চাইলে না যেতে হয় আর খালেদ মহিদ্দিন যেন দেশে বৈশাই ক্ষমতাকে প্রশ্ন করতে পারে খালেদ মহিদ্দিন জন্য এই চিন্তা না করে আপনার প্রশ্ন করতে হাসাদ আপনার প্রশ্ন করতে আমি দেশে আসবো শিগগিরই আপনার প্রশ্ন করতে ডক্টর ইউনুসের প্রশ্ন করতে যে যে আমার প্রশ্নের উত্তর দিবে তার তার প্রশ্ন করতে আমি দেশে খুব শিগগিরই আসবো হাওয়েভার কমফর্টেবল বলি বলি তারা কিছু এই আমরা আমরা আপনি ইংরেজি সাহিত্যের ছাত্র আপনি কিন্তু বারবার মানে ইংরেজি সাহিত্যের কথা বলতে হয় আপনি কি কখনো দেখছেন যে কেউ কোন বন্ধুত্বের বিনিময় কিছু আশা না করে যারা আপনার সাথে এই বন্ধুত্বটা এখন করতেছে তারা আপনাদের কিছু আশা করতেছে না না ভাই বন্ধুত্ব না তো আপনারা ওই যে এই যে হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন আসছিল মানুষ তো টাকা নিয়ে রাস্তায় আসছিল এই টাকা কোন দিনের জন্য এই টাকা হচ্ছে মানুষের জন্য যদি দেশে পোলাবাই না থাকে আমি এই টাকা দিয়ে কি করব এই ভিডিওগুলো তো আছে ওই মানুষগুলো এখনো আছে ওই মানুষগুলো এখনো আছে

আচ্ছা একটা প্রোগ্রাম আমরা কি আয়োজন করবো কথা বলো আমরা তর্কের খাতির ধরে নেই আমরা তর্কের খাতির ধরে নেই এই প্রোগ্রামটাতে এক লাখ টাকা ব্যয় হবে এবার আপনি আমার ব্রেকআপটা দেখান

ওকে বাংলাদেশে যেহেতু পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিন আছে সেই পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিনের এক একটার এক এক রকম চেহারা কোনোটা বিএনপির খালেদ মহিদ্দিন কোনোটা জামায়াতের খালেদ মহিদ্দিন কোনোটা কমিউনিস্ট খালেদ মহিদ্দিন কোনোটা বড়লোক খালেদ মহিদ্দিন কোনোটা সাবেক চেয়ারম্যান খালেদ মহিদ্দিন আপনারা কি সব খালেদ মহিদ্দিনের অনুষ্ঠানেই যান আমরা সব খালেদ আমাদের একমাত্র লিটমাস্টার্স ফেসিবাদের যারা হচ্ছে এই কাঠামোর এই যে আওয়ামী পৃষ্ঠপোষকতা করেছে

ওই প্রক্রিয়া ঘটনাটা লিখপ্রাস্টেষ্ট ঘটনা প্রথমত হচ্ছে ওই মানুষগুলো আমাদের কাছে আসছে যে আসছে যে তারা হচ্ছে জামাত এবং বিএনপির থেকে তারা নির্বাচন করেছে এবং ওই নির্বাচনে এমনও হয়েছে যে তারা জেলে ছিল এই হাসিনার বিরুদ্ধে আন্দোলনের পরে তারা জেলে ছিল জেলে বসে নির্বাচন করেছিল এবং সেখানে তারা হচ্ছে জয় হয়েছিল ওই জামাত এবং বিএনপির যে অংশটা না তাদেরকে আমরা দেখেছে এবং সেখানে কিছু কিছু জায়গায় হ্যাঁ এটা ঠিক যে মানে ওই জায়গায় অস্বীকার করার কোনো উপায় নেই সেখানে কিছু কিছু বক্তব্য ওভাবে আসা উচিত ছিল না যেভাবে আমরা আমাদের জায়গা থেকে এসেছে আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে তো করার কোনো ধরনের আমাদের পাওয়ার নাই